নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 20 বৈশাখ ৪ঠা মে রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 20 বৈশাখ ৪ঠা মে আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 20 বৈশাখ, আজ ৪ঠা মে রবিবার, সূর্যোদয় 5টা 7, সূর্যাস্ত 6টা 2, সপ্তমী দিবা 12টা 23, পুষ্যা নক্ষত্র অপরাহ্ন 5টা 44, শূলযোগ দিবা 6টা 39, বণিজকরণ দিবা 12টা 23 গতে বৃষ্টিকরণ, রাত্রি 12টা 11 গতে বপকরণ। এবার আসুন দেখিনি গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 20 বৈশাখ ৪ঠা মে রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে রবি, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে চন্দ্র আর মঙ্গল। চন্দ্র প্রথমে পুষ্যা নক্ষত্রে, তারপর অপরাহ্ন 5টা 44-এর পর চন্দ্র প্রবেশ করবে অশ্লেষা নক্ষত্রে, আর কেতু অবস্থান করছে কন্যায়, আর শনি, রাহু, বুধ, শুক্র অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ৪ঠা মে 20 বৈশাখ আজ রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনের সাফল্য, আপনার আর্থিক জীবনের সাফল্যের ধারা বয়ে যাবে।
আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক জীবনে উন্নতি উন্নতি আছে। এছাড়া আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 19538, 19538, 19538। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক জীবনে উন্নতিই উন্নতি লেখা আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের দিক থেকে সৌভাগ্যের খবর আপনি পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা দূর করতে হবে। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে নানা দিক থেকে সুখ, শান্তি, আনন্দ আসবে। এছাড়াও আজকের দিনে আপনি সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত মোটেও দেখবেন না। আর আজকের দিনে যে কাজটি অবশ্যই করতে পারেন, কোনো ধরনের ক্ষৌরকর্ম থেকে বিরত থাকুন। আজকের দিনে কোনো ক্ষৌরকর্ম করবেন না। এছাড়া আজকের দিনে আপনি নিরামিষ ভোজন করার চেষ্টা করতে পারেন। এতে আপনার জীবনের আনন্দ সুখ আরও বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষ করে আরও একটা কাজ করতেই পারেন। দীর্ঘদিন ধরে জমে থাকা কোনো সম্পত্তিজনিত সমস্যা মীমাংসার প্ল্যান আজকের দিনে আপনি ছকে ফেলতেই পারেন, যা আপনার অনেকটা ফলপ্রসূ হবে আপনি যদি সিংহ রাশি হন। এছাড়াও বলবো সিংহ রাশি আজকের দিনে আপনার জীবনে নতুন কোনো যোগাযোগ আসবে, তবে শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করেই চলেছে। এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বললাম তারা পিতা ও মায়ের আশীর্বাদ অবশ্যই পাবে, বিশেষ করে পিতার থেকে যথেষ্ট সুখবর পাবে। তবে মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে চিন্তায় থাকতেই হবে। ভাতা ভগিনীর সঙ্গে সদ্ভাব থাকলেও ভাতা ভগিনীদের মধ্যে কারোর না কারোর শারীরিক মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট টেনশানে রাখবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার জীবনযাত্রার ক্ষেত্রে আজকের দিনে কিছুটা পরিবর্তন আনতেই হবে, এতে আপনার শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো থাকবে। শরীরকে ভালো রাখার জন্যে যে কোনো ধরনের কাজ আপনাকে করতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম তাদের জীবনে আজকের দিনটা 20 বৈশাখ ৪ঠা মে রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।